পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মকর রাশির বিষয়ে। মকর রাশি অক্টোবর দু হাজার চব্বিশ কেমন যাবে? এই বিচার মকর রাশি এবং মকর লগ্ন উভয়ের ক্ষেত্রেই মিলবে। যাদের যাদের মকর রাশি এবং মকর লগ্ন, তারা এই মাসেই কিছু উল্লেখযোগ্য ঘটনা দেখতে পাবেন। প্রথমেই গ্রহ পজিশন জানিয়ে দিই। এই মাসে মঙ্গল ছাড়া প্রতিটি গ্রহই মকর রাশি বা মকর লগ্নের পক্ষে যথেষ্ট শুভ অবস্থায় অবস্থান করছে। তবে মকর রাশির ক্ষেত্রে রাশিপতি শনিদেব বক্রী থাকছেন এবং পনেরোই নভেম্বর পর্যন্ত এই ফলটা থাকবে। তবে তাদের তেমন কিছু সমস্যা হবে না, মাঝে মাঝে শারীরিক কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। বিশেষত এই মাস পুজোর মাস, অর্থাৎ শারদীয়ার মাস। হিন্দু ধর্মের যে তিনটে প্রধান উৎসব এই মাসেই পড়ে যাচ্ছে। বিশেষত মহালয়া থেকে শুরু করে একদম কালী পুজো পর্যন্ত প্রত্যেকটি অনুষ্ঠান, প্রত্যেকটি উৎসবই এই মাসের মধ্যে পড়ছে। তাই এই মাস প্রত্যেকের ভালো কাটুক, এই আকাঙ্ক্ষা প্রত্যেকের মধ্যেই থাকবে। সেক্ষেত্রে গ্রহ পজিশন কিন্তু এই মাসে মকর রাশির পক্ষে যথেষ্ট ভালো অবস্থায় থাকবে। তবে আমি আগেই উল্লেখ করেছি যে এই মাসে মঙ্গল একটু অশুভ থাকবে, তবে সেটা কুড়ি তারিখ পর্যন্ত। কুড়ি তারিখের পর থেকে আস্তে আস্তে ভালো হতে থাকবে। এদিকে ষোলো তারিখের পর থেকে সতেরো তারিখ থেকে রবির পরিবর্তন, তেরো তারিখ থেকে শুক্রের পরিবর্তনই কিন্তু আপনার জীবনে কিছু কিছু ভালো অর্থাৎ শুভ সংবাদ নিয়ে আসবে। তো আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার রাশি থেকে রাশিপতি দ্বিতীয় অবস্থান করছে, তৃতীয় স্থানে রাহু আছে এবং চতুর্থ অর্থাৎ বিদ্যা, বন্ধু, গৃহ, বাহন ইত্যাদি ভাবের অধিপতি মঙ্গল কিন্তু শত্রুস্থানে অবস্থান করছে। বৃহস্পতি যথেষ্ট ভালো অবস্থায় পঞ্চমে থাকছে। এছাড়া শুক্রের অবস্থান আমি তো বললাম যে তেরো তারিখে শুক্র চেঞ্জ করছে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে অক্টোবর মাস মকর রাশির পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে। তবে গৃহ, বাহন এবং আয় অধিপতি মঙ্গল অশুভ থাকার জন্য এই মাসে ব্যয় বৃদ্ধি হবে। কিছু কিছু ক্ষেত্রে গৃহে কিছু সমস্যাও দেখা দিতে পারে, তবে সেটা সাময়িক। কুড়ি তারিখের পর থেকে মঙ্গল যথেষ্ট ভালো হয়ে যাচ্ছে, যদিও নিচস্থভাবে অবস্থান করবে, তবু কিন্তু মঙ্গল আগের থেকে যথেষ্ট ভালো থাকবে। তো যাই হোক, আমি ডিটেলস আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য সম্বন্ধে। স্বাস্থ্য এই মাসে তুলনামূলক ভালোই থাকবে, মাঝে মাঝে কিছু সমস্যা আসবে, সেটা আমি আগেই উল্লেখ করেছি। সেটা পেট সংক্রান্ত কোনো সমস্যা, অর্থাৎ যেহেতু চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল শত্রুস্থান বা রোগের স্থানে আছে, চতুর্থ ভাব থেকে আমরা বুক এবং উদরস্থান যে জায়গাটা সেইটা দেখি, পঞ্চম ভাব থেকে উদর ভাবটা দেখা হয়, তবুও চতুর্থ ভাব থেকে উদরের ঊর্ধ্বপ্রদেশ বিচার করা হয়। তো সেই ভাবের অধিপতি মঙ্গল অশুভ থাকার জন্য এই সময় পেট সংক্রান্ত পীড়া নিয়ে একটু সাবধান থাকবেন, অর্থাৎ এই সময় খাওয়া দাওয়ার ব্যাপারে একটু ভেবেচিন্তে খাওয়া দাওয়া করবেন। উদরাময়, গ্যাস্ট্রিক বা ইত্যাদি সমস্যা আসতে পারে। এছাড়া শনিদেবের অবস্থান, আরো কয়েকটি গ্রহের অবস্থান নিম্নাঙ্গের দিকে কিছু ব্যথা যন্ত্রণা আনতে পারে। এছাড়া শরীর মোটামুটি ভালোই থাকবে।
অর্থাৎ সতর্ক থাকতে হবে, বিশেষ করে উদর পীড়ার থেকে একটু সাবধান থাকবেন। সেটা কুড়ি তারিখ পর্যন্ত, কুড়ি তারিখের পর থেকে মঙ্গল যথেষ্ট ভালো হয়ে যাবে এবং আপনার সর্বদিক থেকে ভালো হতে থাকবে। তো দর্শক শ্রোতা বন্ধু, যারা মকর লগ্ন বা মকর রাশির জাতক জাতিকা তাদের পক্ষে জানাই, উত্তরোত্তর মকর রাশির সময় ভালো হতে চলেছে, যেটা আমি বিগত ভিডিওগুলোতে উল্লেখ করেছি এবং আমি আপনাদেরকে বলেছি যে আপনাদের সাড়ে সাতি কাটতে আর একদমই দেরি নেই, মাত্র কয়েক মাস, মার্চ মাস পেরিয়ে গেলেই আপনারা সাড়ে সাতি থেকে মুক্ত হবেন। তবে সাড়ে সাতি কাটার আগেই আপনারা ভোরের আলোর মতো কিছু অন্ধকার বিনষ্ট হওয়ার আভা দেখতে পাবেন এবং সেটা উত্তরোত্তর বাড়তে থাকবে। তো পনেরোই নভেম্বরের পর থেকে সে সময়টা আরো ভালো হতে থাকবে। তবে এই ভিডিওতে শুধু অক্টোবর মাস সম্বন্ধে আলোচনা করব। অক্টোবর মাস পুজোর মাস, আপনাদেরকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এর পরের ভিডিও নভেম্বর মাসের হবে, তার মধ্যেই কিন্তু আমাদের এই তিনটে উৎসব অনুষ্ঠিত হয়ে যাবে। এই মাস যাতে আপনাদের অত্যন্ত ভালো কাটে সেই জন্য আমি কিছু উপায়, কিছু পদ্ধতি বলে দেবো, তো মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো আমি স্বাস্থ্য সম্বন্ধে আলোচনা করলাম, এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে কিছু আলোচনা করি। যেহেতু চতুর্থ এবং পঞ্চম থেকে বিদ্যাটা বেশি করে দেখা হয়, তো চতুর্থ ভাবের অধিপতি অশুভ থাকছে, যার জন্য যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তারা একটু অলস প্রকৃতির হয়ে যাবেন, একটু লাগাম ছাড়া হয়ে যাবেন। বিশেষত এই মাস পুজোর মাস, প্রত্যেকে একটু ফ্রি থাকতে চায় এই সময়। এই সময় ভ্রমণের প্রতি আকর্ষণ বাড়বে। সুতরাং বিদ্যাক্ষেত্রে কিছু কিছু বাধা এবং কিছু অলসতার জন্য বিলম্বতা আসবে। সেটা যাই হোক, আপনাদের উৎসব ভালো কাটুক। তবে একটা কথা আমি আবার উল্লেখ করছি, যেটা হচ্ছে যে মঙ্গল যেহেতু চতুর্থ ভাবের অধিপতি, গৃহকর্মে কিন্তু আপনাকে অনেক সময় ব্যতীত করতে হবে এবং নতুন বন্ধুত্ব কিন্তু খুব একটা শুভ হবে না। অর্থাৎ এই সময় যারা নতুন কোনো বন্ধুর যোগাযোগ পাবেন, একটু ভেবেচিন্তে সেই সম্পর্ক রাখা দরকার। তবে সেটা কিন্তু বন্ধুত্বের ক্ষেত্রে বিপরীত লিঙ্গ অর্থাৎ প্রেম বা প্রণয় বা অ্যাফেয়ারের ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য হবে না, সে বিষয়ে আলোচনা করব। তো যাই হোক, তুলনামূলক বিচারে এই মাস আপনাদের ভালোই যাবে, সেটা আমি আগেই উল্লেখ করেছি। এরপর কর্ম বিষয়ে আলোচনা করবি। আপনাদের কর্মের অধিপতি এই সময় যথেষ্ট ভালো অবস্থায় থাকছে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে সফলতা সম্ভব। যারা চাকরিজীবী তারা একটু খোশ মেজাজে থাকবেন, আনন্দ এবং স্ফূর্তি বেড়ে যাবে। এবং যারা নতুন কর্মপ্রার্থী তারা এই সময় কর্ম থেকে একটু বিরত থাকাই ভালো, কারণ তেরো তারিখের পর থেকে আপনার কর্মের অধিপতি একটু দুর্বল হয়ে যাচ্ছে। তো যাই হোক, পরবর্তী মাস আপনাদের পক্ষে ভালো যাবে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। সবকিছু মিলিয়ে কর্মস্থান তুলনামূলক ভালো। যারা ফ্রিল্যান্সার ঘুরে ফিরে কাজকর্ম করেন, ব্যবসা কর্মে জড়িয়ে আছেন, তাদের কর্মস্থানও যথেষ্ট ভালো থাকবে। এবং যারা প্রত্যক্ষভাবে ব্যবসায় জড়িয়ে আছেন তাদের ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। তবে ব্যবসা স্থান অর্থাৎ যেখানে ব্যবসা করেন সেই জায়গায় কিছু কিছু সমস্যা আসতে পারে। দ্বিতীয়ার্ধে ব্যবসা ক্ষেত্র আরো ভালো হতে থাকবে। কুড়ি তারিখে মঙ্গলের পরিবর্তন আপনাকে সর্বদিক থেকে সফলতার মুখ দেখাবে, অর্থাৎ ব্যবসা ক্ষেত্র কিন্তু এই মাসে যথেষ্ট ভালো থাকছে। এরপর বিবাহ বা প্রেম বিষয়ে আলোচনা করি, এই মাসে নতুন কিছু সম্পর্ক আসতে পারে, সেটা আপনার পক্ষে ইতিবাচক হবে। বিবাহের কিছু যোগাযোগ বা কথাবার্তা চলতে পারে, সেটা পরবর্তীকালে ম্যাচিওর হওয়ার সম্ভাবনা। যাদের বিবাহের কথাবার্তা এগিয়ে গিয়ে সমস্যা হচ্ছিল, কোনো কারণে ভেঙে যাচ্ছিল বা কেটে যাচ্ছিল, তারা আবার শুভ সংবাদ পাবেন, অর্থাৎ সেটা ম্যাচিওর হতে পারে। পারিবারিক ক্ষেত্রে একটু মানিয়ে চলতে হবে। পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে, গৃহে কিছু সমস্যা, মাতার স্বাস্থ্যহানি এগুলো হতে পারে। এবং আপনার যদি কোনো গাড়ি থাকে অর্থাৎ বাহন, সেই নিয়ে কিছু সমস্যায় পড়তে পারেন। এই সময় নতুন কোনো গাড়ি বা বাড়ি কেনাটাও ঠিক হবে না। এই মাসটা কুড়ি তারিখ পেরিয়ে গেলে সেটা আস্তে আস্তে ভালো হবে। অর্থাৎ মঙ্গলের অবস্থান কুড়ি তারিখ পর্যন্ত একটু অশুভ থাকছে, কুড়ি তারিখের পর থেকে এই বিষয়ে শুভ ফল পাবেন। সন্তান ক্ষেত্র এই মাসে যথেষ্ট ভালোই থাকছে। পঞ্চমে বৃহস্পতি আপনাকে সন্তান সুখ অর্থাৎ সন্তানের সৌভাগ্যের মুখ দেখাবে। সন্তানের কৃতিত্বে গৌরবান্বিত মনে করবেন। যারা সন্তান নিতে চাইছেন অর্থাৎ কনসিভ করতে চাইছেন, এই সময়টা আপনাদের পক্ষে ভালোই থাকবে। যারা সন্তান নিয়ে চিন্তিত ছিলেন সন্তানের স্বাস্থ্য বা লেখাপড়া নিয়ে, তাদের সেই চিন্তা লাঘব হবে, অর্থাৎ সন্তানের বিষয়ে কিছু শুভ সংবাদ পাবেন। এরপর ভ্রমণ বিষয়ে আলোচনা করি। এই মাসে কিছু ভ্রমণের যোগাযোগ পাবেন। কারো কারো ক্ষেত্রে ভ্রমণ সংগঠিত হতে পারে, সেটা ইতিবাচক হবে। বিদেশ ভ্রমণের যোগাযোগ যাদের চলছিল সেটা ম্যাচিওর হতে পারে এবং সেটাও আপনার পক্ষে পজিটিভ হবে। যারা ধর্মকর্ম আধ্যাত্মিক চেতনায় জড়িয়ে আছেন বা তীর্থ ভ্রমণের চিন্তা ভাবনা করছেন, তাদের সেটা সফল হওয়ার সম্ভাবনা। তবে যারা গৃহ নির্মাণ করতে চান বা বাড়ি কেনাবেচা করতে চান, তাদের পক্ষে কুড়ি তারিখের পর থেকে শুভ ফল লাভ সম্ভব। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষেও কুড়ি তারিখের পর শুভ ফল সম্ভব। এই সময় আপনার কিছু অ্যাসেট, নামি দামি কিছু জিনিস ক্রয়ের সম্ভাবনা আছে, তবে সেটা তেরো তারিখের মধ্যে হলে ভালো হয়। তেরো তারিখের পর থেকে যদি কোনো দামি জিনিস কিনতে চান সেটা ভেবেচিন্তে ক্রয় করা দরকার। তেরো থেকে কুড়ি তারিখ একটু এই বিষয়ে অশুভ থাকবে, কুড়ি তারিখের পর থেকে আবার ভালো হতে থাকবে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে এই অক্টোবর মাস মকর রাশি বা মকর লগ্নের পক্ষে যথেষ্ট ভালো হতে থাকবে। এবং আপনাদেরকে আমি আগেই বললাম যে মকর রাশি সাড়ে সাতি কাটতে চলেছে, কিন্তু সাড়ে সাতি কাটতে এখনো কয়েক মাস আছে, তার আগেই কিন্তু আপনারা ভালো ফল পেতে থাকবেন। নভেম্বরের পনেরো তারিখের পর থেকে শনিদেব যখন মার্গী অবস্থায় অবস্থান করবেন, তারপর থেকে আপনাদের সময় খুবই ভালো হতে থাকবে। এবং এই অক্টোবর মাস অর্থাৎ পুজোর মাসটাও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো থাকছে। বাড়ির ক্ষেত্রে অর্থাৎ গৃহে কিছু কর্মের চাপ বৃদ্ধি পাবে, উদরপীড়া বা শারীরিক কিছু কিছু সমস্যা, সেটা পেট সংক্রান্ত সমস্যা আসতে পারে। বন্ধু বান্ধব বিষয়ে একটু সতর্ক থাকবেন, বন্ধুর সাথে মনোমালিন্য হতে পারে। নতুন কোনো বন্ধু লাভ যদি হয় সেটা ভেবেচিন্তে করা দরকার। বন্ধুর সাথে মতান্তর হতে পারে এবং ব্যয় বৃদ্ধি হতে পারে। এছাড়া তেমন কোনো সমস্যা নেই। বিশেষ করে ভাগ্যপতি এবং কর্মপতির অবস্থান এই মাসে যথেষ্ট ভালো থাকছে, তাই এই মাস থেকে শুভ সংবাদ পেতে থাকবেন, সৌভাগ্যের উদয় হতে থাকবে এবং কর্মক্ষেত্রেও কিছু শুভ ফল, কিছু সুখবর পাবেন। তো এই ছিল মকর রাশি বা মকর লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক আমাদেরকে যথেষ্ট উদ্বুদ্ধ করে। পরবর্তীকালে আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। এছাড়া আমি একটা স্পেশাল প্রোগ্রাম খুব তাড়াতাড়ি করব, সেটা আপনাদের প্রত্যেকটি রাশি লগ্নের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ প্রত্যেক রাশির এটা দেখা দরকার। সেই প্রোগ্রামের দিকে চোখ রাখবেন। সেই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, পারিপার্শ্বিক জগৎ, পরিবেশ, প্রতিটি রাশির বিষয়ে কিছু আলোচনা থাকবে এবং কিছু সমস্যা আমাদের এই নভেম্বরের পনেরো তারিখের মধ্যে আসতে পারে, সেই থেকে আপনারা কিভাবে সতর্ক থাকবেন, সুরক্ষিত থাকবেন তার উপায়ও বলে দেবো। তো আজ ভিডিওটি শেষ করতে হবে। শেষ করার আগে আমি আগেই উল্লেখ করেছিলাম যে এই পুজোর মাস আপনাদের কিভাবে ভালো কাটবে, আরো ভালো কিভাবে কাটবে, তার জন্য আমি দুটো গ্রহমূলের কথা বলছি। এই দুটো গ্রহমূল যদি ধারণ করেন আপনারা আগের থেকে অনেক ভালো থাকবেন, কোনো সমস্যাই আপনাকে দাগ কাটতে পারবে না। রামবাসক বা সিংহপুচ্ছ, এই মূলটা দেড় ইঞ্চি পরিমাণ সাদা সুতোয় ধারণ করতে হবে এবং শ্বেত বেড়েলা, এটা নীল সুতোয় ধারণ করতে হবে। এই দুটো মূল যদি আপনারা ধারণ করেন অক্টোবর মাস আপনাদের পক্ষে যথেষ্ট ভালো থাকবে। মকর রাশি বা মকর লগ্নের অধিপতি যে দেবী দক্ষিণা কালী, তো এই মাসে কালী পুজো থাকছে, কালী পুজোয় অংশগ্রহণ করবেন। আপনার নাম সংকল্প করে যদি পুজো দেওয়া যায় সেটা ভালো হবে, সম্ভব হলে পুষ্পাঞ্জলি দিতে পারেন। এছাড়া শনিবার কালী পুজো প্রদান করলে আপনার পক্ষে ভালো হতে থাকবে। তো যাই হোক, এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করলাম। পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন। আর আপনাদেরকে আবার শারদীয় শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।